দেখো দেখো দুই পাজির অবস্থাটা দেখো, চমচম আর তুরতুরের অবস্থাটা দেখো। এরকম করে সারাটা দিন, সারাটা দিন, সারাটা রাত নাই দিন নাই, খালি এই কাহিনীগুলো দুজনে করে। এই দুইটাই ছোট, আর ছোট দুটোর এত ঝাল সব সময়ের জন্য একজন আর একজনের উপর লাফায় লাফায় পড়ে। ওখানে বেশি করে তুরতুরটাই ওখানে দেখখানে দেখছো লেজটারে কেমনে করে নাড়ায় তুরতুর, ও লেজ নাড়ার স্টাইলটা দেখো খালি। ও কিন্তু যথেষ্ট ভদ্র না, দেখে মনে হচ্ছে কিন্তু ভদ্র, আর কিন্তু আসলে মোটেই ভদ্র না। এদিকে আমার টিন টিন বেকুব টিন টিন, সে কিন্তু কিছুই করে না। এই দেখো তুরতুর কিন্তু মাশাল্লাহ এখন আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে, দেখেছো? এই দেখো, দেখছো দেখছো অবস্থাটা দেখো। ওর কোথায় ভয় থাকা উচিত যে আমি এই বাসায় নতুন আসছি, আমি একটু ভয় করি, তা না, বরং মনে হচ্ছে ওই বাসা আগের থেকে থাকতো। কথা না, জোর যার মুল্লুক তার একটা কথা আছে কিন্তু, এর অবস্থা তাই। দেখো আমার বিছানার অবস্থা দেখো, আর কিচ্ছু না বলি, জোর যার মুল্লুক তার, এই কথাটা একবারে চিরন্তন সত্য কথা, যেটা আমার বাসায় এই দুই প্রাণীকে দেখলে বোঝা যায়। টিনটিন এই বাসায় নতুন, মানে নতুন, এখন ওরা হয়েছে পুরাতন। টিনটিনের কোনো মূল্য নাই এই বাসায় ওদের কাছে। ওরা দুজনেই দেখো দেখো দুজনের লেজ। টিনটিন চমচমের পাপা দেখে যাও, দেখো অবস্থা, কি অবস্থা দুজনার। ওরে বাবারে, ওরে হয়েছে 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 হয়েছে। আমার সারাদিন এই জিনিসটা খুব, ওই এই টিনটিন আমার ফাঁকা আইসে দিয়েছে একটা, মানে যে রেসলিং, ছোটোবেলা থেকে রেসলিং দেখি, রেসলিং যেরকম হয় আর কি, যে এই দেখো দেখছো রেসলিং চলছে। এটা এটা কি, এটা হচ্ছেটা কি? কেউ যদি একটু বলতে পারো আমাকে একটু জানাও যেটা কি হচ্ছে এদের সাথে। দেখো তো কেমনে করে সরে গেল, ছটাং করে সরে গেল, আর ছটাং করে আবার লাফ দেবে। এই আসছে তুরতুর, মানে এত মানে সবাইকে জ্বালাই রাখে, মানে ও ঘুমাবে না রাত্রে, কাউকে ঘুমাতেও দেবে না। এই দেখো, আগে আমি অফিস থেকে এসে দেখতাম যে আমার দুই বাচ্চা ঘুমাইতেছে, আর এখন দেখি দুজন জেগে আছে সাথে তুরতুর। মানে কেউ কারো অংশ চেয়ে কম না, যদিও চমচম এতটা পারে না, তুরতুর একটু বেশিই পারে। দেখো লেজ, লেজ দুটো দেখো, মানে মনে হচ্ছে ওরে বাবারে, যত ই মনে হয় লেজের মধ্যে শক্তি। বাবা লেজ দুটো থামাও, থামাও থামাও, লেজ থামাও। দেখো লেজ ফুলে গেছে, তুরতুর লেজ কিন্তু ফুলে গেছে একবারে। এটার বাবা তো দেখতে পাচ্ছে না, বাবা ভাবতেছে যে আমার তুরতুর কত ভালো, কিচ্ছু কয় না, আর তুরতুর যে কি করে বেড়াচ্ছে এটা তোর বাবা দেখে না। এই দেখো, এই যে এই দেখো আমার বিছানা, বিছানার কোনো ইয়ে আছে, সিঁড়ি বৃদ্ধি আছে, কিচ্ছু নাই। কি টায়ার্ড হয়ে গেছো? তুরতুর টায়ার্ড হয়ে গেছে, এই যে চমচম টায়ার্ড হয়ে গেছে। বাবা এত মারামারি করতে হয় না মা। ওই দেখো না জন্য যে চিপাই শুয়ে আছে। আসো আসো আসো, কাম কাম, তুরতুর তুরতুর।
দেখছো আমার কি অবস্থা করছে বিছানাটার? এটা নাকি আমার বিছানা, এটা নাকি আমার বিছানা। আরেকজন দেখবা, দেখো আরেকজন কি করে, দেখো আরেকজন, যার যেটা অভ্যাস সে সেটা করবেই, যার যেটা অভ্যাস সে তো সেটা করবে। এর অভ্যাস হচ্ছে এই যে লাফ দিয়ে উঠবে, এর অভ্যাস হচ্ছে এটা। এ আবার সব খেলাধুলা মারামারির কাছে নাই, এ পারে না তো, খালি কে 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 করে। হ্যাঁ বাবা, ক্যাট ফুড তো এদিকে মা, তোমার ক্যাট ফুড ডিব্বা খুঁজে পাচ্ছ না? এই যে বস্তায় ক্যাট ফুড, মানে কিছু একটা ফেলার চিন্তা করছে, কিন্তু কি ফেলবে সেটাই বুঝতেছে না। এই দেখো কেমন করে দাঁড়ায় গেছে, দেখছো? ওই দেখো, ওই যে, ওই দেখো, ওই যে ক্যাট ফুড। ওরে বাবা রে, তুমি ক্যাট ফুড কোথায় রেখেছো টিনটিনে পাপা? সে ক্যাট ফুড খুঁজতে গিয়েছে। ওই যে ক্যাট ফুড, ওই যে দেখো, ওই যে সে ক্যাট ফুড খোঁজার জন্য ওইখানে গিয়েছে। ওরে বাবা, কি মা ক্যাট ফুড খাবা এখন? মানে ওইটা খুব ভালো করেছেন এই ডিব্বাটা, যে এটা কিসের ডিব্বা? হ্যাঁ, এটা হচ্ছে ক্যাট ফুডের ডিব্বা। ওই যে যাও, ওইটা মায়ের ব্যালেন্ডার বাবা, ফেলেও না। দেখো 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 দেখো, ওই দেখো, উড়ে বাবারে ফেলে দিছে, ফেলে দিছে, ব্যালেন্ডারটা ফেলে দিল, দিল। দেখো দেখো কি করে। এবার তোমরাই বলো, এরকমই সারাদিন রাত করে। আমার কত কত জিনিস টিনটিন এভাবে ভেঙে ফেলছে, দেখছো? দেখো দেখো সব ফেলে দিচ্ছে। দেখা যাও তোমার পুচুক কি করে, সব ফেলে দিচ্ছে। ওই যে দেখো, দেখছো? এখন সে কি করবে দেখি তো। ওই দেখো, তোমরা খালি সবাই দেখো সে এখন কি করে। আমি আর কিছু বলবো না, তোমরা সবাই দেখে নাও। সে আমার ব্যালেন্ডারটা মানে কোন দিক থেকে কোন দিকে নিয়ে আসলো। আমি একটা ছোটো ব্যালেন্ডার মেশিন কিনছি, দেখো দেখো কেমনে করে ধরে দুই হাত দিয়ে। মানুষের চেয়ে এটা কোনো অংশে কম, একদম মানুষ যা না পারে ও কিন্তু তাই পারে। ও মূলত কি করতে চাচ্ছে সেটা কি কেউ বুঝতে পেরেছো? দেখো যার যা কাজ, কেউ মারামারি করতেছে, কেউ খেলতেছে, আর একই করতেছে। দেখো মানে ওইটা ফেলেই ছাড়বে। দিল, দেখো দেখো সব ফেলে দিল, দেখছো? ফেলে সব দিলই, ফেলে ফেলে দিলই, দেখছো? ঠাস করে ফেলে দিল। হুম, এখন মা, এখন মা, দেখছো কেমনে করে নামলো? এখন মা, মানে সে যে আকাম করেছে, সে যে ভুল করেছে, এটা সে বুঝতে পারছে। ওর শব্দ হলে ওর খুব মজা লাগে যে শব্দ হয়েছে। এরকম এই যে আমি এখানে যখন জিনিসপত্র রাখতাম, ওইগুলো সব ঠাস ঠাস করে ভেঙে ফেলে দিত। কত কাঁচের বয়ম যে ভাঙছে, যে অকল্পনীয়। এই যে তা তোমার সবাই যারা বলো, এই যে এই আর একজন, এই যে আরেকজন, তোমার কি চাই, কি চাই বলো, বলো কি চাই? দাঁড়া এটা ঢাকি, বলো তোমার কি চাই? হ্যাঁ, ও না এটা ফেলছে, তুমি কি করবে বলো?
ও সে কি লাভ দিবে চিন্তা করছে? দেখো সে মনে হয় লাভ দেওয়ার চিন্তা করতেছে, দেখছো? এই হলো আমার বাসা বাড়ির অবস্থা। আমি আর কি বলবো, আমি এই বাসায় রোহিঙ্গা মতো হয়ে গেছি। এদের এই সব কিছুই বাসায়। মাসি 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 মারো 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 মারো, মাসিটা মেরে ফেলো। তুমি কিছু বলবে না? টিনটিন যে আকামটা করলো, ও যে আমার যে ব্যারেন্ডার মেশিনটাকেও যে আগায় নিয়ে আসছে, ফেলে দেওয়ার চিন্তা করতেছিল। ব্যারেন্ডার মেশিন যদি পড়ে যাইতো, ভেঙে ফেললে কি হইতো? আমি একদিনও ব্যবহার করতে পারি না এই মেশিনটা। ওরা শুরু করেছে ক্যাট ফুডটা ওখানে রাখিও না, ক্যাট ফুডের গন্ধে গন্ধে ওখানে যাচ্ছে, আর যায় যায় আমার ওই জিনিসগুলো ভেঙে ফেলতেছে। পাজি কোথাকার, যা পাজি যা। হুম, এটা আমার তুরতুরি ভালো। তোমার কি চাই? তোমার কি ভাঙতে হবে? ভাঙতে হবে তোমার? হুম হুম, ওই যে আছে, ওই যে আরেকজন আছে, ওই যে পেট গোলায় গোলায় হাঁটতেছে আরেকজন। এই যে নেন ম্যাডাম স্যার আপনার খাবার, এই যে এই যে নেন, এই যে এই যে খাবার দেওয়া হয়েছে আপনাকে, খান। খেলছেন না অনেকক্ষণ, এবার খান বসে বসে, এই যে খাচ্ছেন। হুম, খান। খান খাবার হাস, ওই দেখো, দেখছো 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 দেখছো, এগুলো এগুলো টিনটিনের অবস্থা। টিনটিন ওর সহ্য করতে পারে না, আর ওর ভয়ে তুরতুর খাই না। খাও তুরতুর খাও, তুরতুর মাশাল্লাহ, ও যে খায় এটা যে আমি শান্তি পাই।